রাজনৈতিক দলগুলোর দেয়া একশো পঁচিশ জনের নামের তালিকা থেকে বিশ জনের একটি সংক্ষিপ্ত তালিকা তৈরি করেছে সার্চ কমিটি। বিকেলে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে সার্চ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব শফিউল আলম। এর আগে সার্চ কমিটির আহ্বানে সাড়া দিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠনে মন্ত্রিপরিষদ সচিবালয়ে নাম জমা দেয় সাতাশটি রাজনৈতিক দল। আওয়ামী লীগের নামের তালিকায় রয়েছে সাবেক সচিব আব্দুল করিম, মঞ্জুর হোসেন, মোল্লা ওয়াহিদুজ্জামান, সাবেক আইজিপি নূর মোহাম্মদ ও অধ্যাপক সাদেকা হালিমের নাম। আর বিএনপির নামের তালিকায় রয়েছে সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ, বিডিআরের সাবেক মহাপরিচালক ফজলুর রহমান, স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ, আইনজীবী শাহিদিন মালিক ও পিএসসির সাবেক chairperson Z N Tahmina Begum.
একত্রিশটি পার্টির কাছে নাম চেয়েছিলাম, তার মধ্যে চারটা পার্টি বাদে বাকি সব কটি পার্টির আমরা নাম পেয়েছি এবং আমরা নামগুলো কম্পাইল করে দেখেছি যে একশোর উপরে নাম, এবং সেই নামগুলো আমাদের সম্মানিত সদস্যগণ, সার্চ কমিটির সদস্যগণ পর্যালোচনা করে দেখেছেন। মোটামুটিভাবে ওনারা একটা ছোট লিস্ট করেছেন ওখান থেকে, সেটা নিয়ে আরও বসবেন সামনে। আপাতত আজকে মানে এইটুকুই যে একশোর উপরে নাম যেগুলো আছে ওগুলো থেকে ছোট করে বিশের মধ্যে ওনারা নামগুলো নিয়ে আসতে চান।